এটা হচ্ছে Sukkari ভাই। Sukkari আমাদের কাছে আছে আপনার 3-4 থেকে 4 কোয়ালিটির বর্তমানে আছে, বিভিন্ন রেটের বিভিন্ন দামের। আপনার নর্মালও আছে, ভিআইপিও আছে। এটাও আপনার Sukkari একটু লো বাজেটের, একটু কম দামের। আবার আরেকটা আছে আপনার বাইরে, যে এটা নতুন আসছে, আজকে আপনারা আসছে, রাতে মালটা নামছে এককালে নতুন, এরকম বক্স আছে অ্যাভেলেবেল। এটা আছে আপনার মেরজুল খেজুর, এটা নামিবিয়ার 1 নম্বর মেরজুল খেজুর। তারপরে একটা আছে আপনার লিনার মেরজুল খেজুর, লিনা, এটা লিনা কোম্পানির মেরজুল খেজুর, প্রিমিয়ার কোয়ালিটি এটা। তারপর এটা আছে কালমি, সৌদি dates, সৌদি আরবের কালমি। তারপর এটা আছে আপনার লুলু, এটা অনেকে বড়ই খেজুর বলে চিনে, মূলত এটার নাম হয়েছে লুলু খেজুর, মানে বড়ই খেজুর নামে চিহ্নিত। এটার আরো অনেক কোয়ালিটি আছে, লুলু আছে, রেজিসও বলে, আবার দাবাসও বলে, এরকম এরকম বিভিন্ন কোয়ালিটি আছে আপনার।
মানে
এটার আরেকটা আছে যেটা কোয়ালিটি, এটা লো কোয়ালিটি, ওই সাইডে আছে আমাদের, ওটার দাম কম। তারপরে একটা আছে মাবরুম দানার মাসুক, এই মাবরুম দানার যেটা মাসুক বিএবি কোয়ালিটি, ওইটা আরো দামও বেশি, আর এটা হচ্ছে লো বাজেটের মাবরুম দানা মাসুক। হ্যাঁ, মানে দানাটা খুব, হ্যাঁ মূলত মাসুক। এটা তো আমার ভাইয়ের দোকান, বাই থেকে আমি।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার কালমি মরিয়ম, কালমি মরিয়মের আপনার কোয়ালিটি শেষ নেই, অনেক পদের কোয়ালিটি আছে, বিভিন্ন রেটের, বিভিন্ন দামের, বিভিন্ন প্রকার।
ভাই আমার চেহারাটা উঠে না আমার।
কয়টা আছে? পাঁচ।
এগুলা
এটাও ভালো কোয়ালিটি, একটা লো না, লো আছে আপনার লোগুলা, এই জন্য এগুলো হচ্ছে লো বাজেটের।
এটা কি কালমি?
এটাও কালমি, এটা লো বাজেটের, এটা দামও কম, তত একটা ইয়া না, ভালো না।
হুম হুম
এটা আপনার মিডিয়াম কোয়ালিটি, মানে অনেক খুব ভালো।
হুম হুম।
দানও আছে, মাল হচ্ছে ফাটা চিরা নাই, 100 100। বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন রেটে দাম হয়।
বিভিন্ন দামে দাম।
এটার নাম হচ্ছে সুফরি খেজুর, এটাও মার্কেটে নতুন আছে এই বছরের মান।
কেমন খেজুর এটা? এটা খেজুর কেমন?
না, এটা স্বাদ আলহামদুলিল্লাহ ভালো। এটা কাস্টমার যারা নিছে বা পাইকার যারা নিছে তারা রিভিউ আলহামদুলিল্লাহ ভালোই, তা ভালোই আলহামদুলিল্লাহ সেল হয়, অনেক সেল হয়। দৈনিক 50 থেকে 60টা তো আমাদের পাইকারি।
পাইকারি দোকান। এটা কি খেজুর?
এটা আপনার ভিআইপি মাশরুম।
মাশরুম। আর ওই যে ওইটার কি যেন বলছিলেন যে মাবরুম দানা মাশরুম।
হ্যাঁ হ্যাঁ, ওটা মানে দানাটা ছোট, মাপরুমের মতো কোয়ালিটি, মূলত মাল হচ্ছে মাশরুম।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ভিআইপি মাশরুম, এরও কয়েক কোয়ালিটি আছে। এটা হচ্ছে ভিআইপিটা আপনার। আর এটা আপনারা বলছিলাম না বড়ই খেজুর, বড়ই খেজুরে একটা আছে লো বাজেটের, পুরা হুবহু বড়ই খেজুর, এটা দাম কম মানে ভালো, রয়্যালের সৌদি dates.
হুম।
আমাদের হচ্ছে মাশরুম।
মাশরুম। এক কেজি বের করেন, সমস্যা নেই।
এটা কি দারুণ প্যাকেট করা হয়েছে?
এটা
হ্যাঁ,
1 কেজি মেরজুল আপনার মিশরের 1 নম্বর মেরজুল 1 কেজি। 1 কেজি মাশরুক। মাশরুকটা আপনার কালারই অন্যরকম, আর যেটা মাবরুম ওটার কালার হচ্ছে রেড, লাল লাল, একটু টক টক দেখতেই বোঝা যায় এটা মাবরুম। মাবরুমের বিভিন্ন রেট, মাবরুম আছে আপনার 3000 টাকা থেকে শুরু করে 6 থেকে 7000 টাকা মাবরুম আছে। এতে দর্শক অনেকে বুঝে না, অনেকে চেনে না, অনেকে বুঝে না। বিভিন্ন রেটের আছে তো, অনেকে লো বাজেটের পাইলে মনে করে অনেকে বেশি দামে যেটা বিক্রি করে ওটা মনে করে অনেক দাম নিয়ে নিছে। আসলে 3000 টাকা শুরু করে প্রায় 7000 টাকা পর্যন্ত মাবরুম আছে। আর মাশরুমের দাম কম, 2000 টাকা, 1800 টাকা, 2500 টাকা, 2600 টাকাও আছে। এটা হচ্ছে আপনার মরিয়ম, 1 নাম্বার মরিয়ম, কিমি, 1 নাম্বার মরিয়ম, এটা মার্কেটের সেরা মরিয়ম, কিমি মরিয়ম। আপনার মরিয়ম আছে কয়েক, এই যে কালমিটারে অনেকে কালমি মরিয়ম বলে, মানে ওটা যেটা যে সাইজটা একটু বড় দেখতে খুব ভালো লাগে, ওইটা আপনার কালমি মরিয়ম বলে। মূলত মরিয়ম এক পিসে কেজি দেন আমাদের কিমি মরিয়ম। এই এটা ডাইরেক্ট ইনটেক বক্স থাকে, এগুলো খোলা হয় না, পাইকারি না। যারা খুচরা নিয়ে বেচে আমাদের কাছ থেকে তারা মানে খুলে বেচতে পারে, এমনি সব ইনটেক বক্স থাকে, লুজ থাকে না। আর এটা হচ্ছে আজও আপনার, আজও আর হচ্ছে আপনার সাইজ বুঝে দাম, আপনার ছোট থেকে অনেক বিগ সাইজ পর্যন্ত আছে। আজও আপনার 2900 টাকা থেকে শুরু করে প্রায় 5000 টাকা কেজি, মানে 5 কেজির দাম আছে। 2900 টাকা 5 কেজি, 5000 টাকাও আছে 5 কেজির। হয় এটা এই যে এই আজোটা আছে আপনার 3200 টাকা 5 কেজি, ওইটা আছে আপনার 3500 টাকা 5 কেজি। তারপর আরেকটা আছে আমি আপনাকে দেখাইতেছি, এই যে দেখেন ভাই, এই একটা আছে মায়াবী আজোয়া, এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির মায়াবী, 1 নম্বর। আর এটা চেনার উপায় হয়েছে ভাই সাইজ বুঝে দাম, ফাটা চিরা সাইজ, তারপরে এগুলা দেখে দাম হয়। হ্যাঁ এটা মায়াবী আজোয়া। হ্যাঁ ভাই এটা এই মায়াবী আজোটা, এটা দেখেন আপনার সাইজগুলো অনেক বড়, এটা সাইজ কোনো ফাটা ছিঁড়া নেই, একদম ফ্রেশ। হ্যাঁ এটা পুরো ইনটেক, এর কোনো খোলা হয় না। 5 কেজি বক্স আছে। আর এটা দেখেন, এটা আজোয়া, এটা সাইজে ছোট, দেখেন এটাও ফ্রেশ কন্ডিশন, বাট দাম একটু কম। বিভিন্ন রেটের তো বিভিন্ন, খেজুরের শেষ নেই ভাই। খেজুরের দোকানে না থাকলে বা খেজুরের সঙ্গে জড়িত না থাকলে খেজুর সম্পর্ক কেউ ধারণা থাকবো না, বুঝবে না, খেজুর চিনবো না কোনটা পচা আর কোনটা ভালো। আর আপনার একটা কালমি আছে বিআইপি 3 স্টার রয়্যালের,
এটা কাল না?
বিআইপি কালমি, এটা 1 নাম্বার বিআইপি কালমি এটা। হ্যাঁ সৌদি রেট, হ্যাঁ একই একই ভাই, আপনি দেখেন, এই যে দেখেন, খাওয়ার জন্য না বিক্রির জন্য
খাওয়ার জন্য।
দেখতে পারেন এটা। এটা আরেকটা আছে বিআইপি, আপনার এটাও নিতে পারেন। হ্যাঁ এরকম কেউ গ্যারান্টি দিতে পারবে না।
এটি কত করে?
নতুন মাল ভাই, 9-এর না জানি 8-এর মাল। প্রিমিয়ার এক নাম্বার, এটা বাজারে সেরা কিমি, এটার উপর আর কিমি নাই। দেয় নাই কোনটা? এই রাবেয়া দেন না, এই যে আমাদের কাছে আছে রাবেয়া ধরেন, এটা অনেকে চিনে না বুঝে না তারা, কিন্তু এটা 5 কেজি দাম আপনার যে দাম, আর সুকারি 3 কেজির দামও সেম। মানে যারা বুঝে না তারা তো যেটা বুঝে ওইটাই ওই রকম ভাবে নিয়ে যায়। এটা 5 কেজির দাম দেয়, সুকারি 3 কেজির দাম ওই একই। হ্যাঁ, এটা টেস্টই আলাদা, সুকারি টেস্ট আপনার ওটা কাঁচা থাকে, টেস্টই অন্যরকম। হ্যাঁ, আমাদের ওই দোকানের মহাজন, এটাও মাসুক, লো বাজেটের মাসুক। এটাও প্রিমিয়ার গলিতে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে এখনো, মানে যদি কেউ নিতে চায় আমাদের ইয়াতে পলিস্টার আছে, ওই জায়গায় মানে মাল রাখা আছে। আমরা অল্প অল্প আনি, অল্প অল্প সেল করি, দৈনিক মাল নামাই রাতে বেলা।
এটা মাশরুম না?
এটাও মাসুক। হ্যাঁ, মাসুক, মাসুকে মাবরুমটা হচ্ছে আপনার একটু লাল, টকটকে লাল থাকে, আর যেটা মাসুক ওটা কামরাঙ্গার মতো তিন কোনায় কে থাকে, এটা মানে দোনোটাই পুরো ভিন্ন রকম, দেখতে আলাদা। মাবরুমটা অনেক ফ্রেশ থাকে, ফুল ফ্রেশ, কন্ডিশন ফ্রেশ, দেখতে অনেক সুন্দর লাগে, ফাটা ছিঁড়া থাকে না। এটা হচ্ছে কালমি মরিয়ম 1 কেজির, এটা 1 কেজি আছে, আপনার 3 কেজি চাইলেও 3 কেজি আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা।